আপনার কত বড় সাহস, আপনি আমাকে ডাইনি বলছেন? তাহসিন গাল ফুলিয়ে রেখেছে। বইয়ের ঝাড়ি খেতে আপাতত তার মন চাচ্ছে না। ময়ূরী আজ ভীষণ রেগে আছে। সে দাঁত চেপে বলল, আমার ধারের কাছে যদি আপনাকে আরেকবার দেখেছি তাহলে আপনার অন্য হাতটাও ভেঙে গলায় ঝুলিয়ে দেব আমি। ময়ূরী রেগে মেগে বিছানায় ঘুমিয়ে থাকা ফাহাদকে ডেকে তুলল। তাহসিন চোরা চোখে বউয়ের রাগ দেখে শুকনো ঢোক গিলল। হালকা গলা কেশে বলল, ডাইনির মতো করলে এখন ডাইনিও বলতে পারবো না। ময়ূরী ফুঁসে উঠল। বিছানার বালিশ নিয়ে ছুঁড়ে মারল তাহসিনের দিকে। তাহসিন আশ্চর্য হয়ে সোজা হয়ে বসল। বলল, তুমি আমায় মারছো? জামাইয়ের গায়ে কেউ কোনোদিন হাত দেয়? ময়ূরীর শরীর দাউ দাউ করে জ্বলছে রাগে। ফাহাদ নাক ডেকে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তাহসিন অভিমানে চোখ ফিরিয়ে নিল। গমগমে কণ্ঠে বলল, রাগ করেছি আমি। কোনো বউটৌ আমার লাগবে না, আমি আরেকটা বিয়ে করব। ময়ূরী দাঁত চেপে বিছানায় উঠে এলো। তাহসিনের ফিরিয়ে রাখা মুখে নিজের ছোট ছোট হাত দিয়ে চেপে ধরে নিজের দিকে ফেরালো। তাহসিন হতভম্ব বউয়ের এহেন কাণ্ডে। চোখ আকারে বড় হয়ে এসেছে তার। ময়ূরী এমনভাবে চোয়াল চেপে ধরেছে মনে হচ্ছে সব রাগ এই মুখের উপরই ঝাড়ছে। কি করবেন আপনি? আরেকটা বিয়ে করবেন? তাহসিন মাথা নাড়ায়। ময়ূরী বলে, তাহলে আমায় আমার বাপের বাড়ি দিয়ে আসুন। আপনার মতো খারাপ লোকের সাথে আমি সংসার করব না। তাহসিন কিছুক্ষণ স্তব্ধ হয়ে ময়ূরীর দিকে তাকিয়ে রইল। বউয়ের মুখে রাগে লালাচে আভা, ঠোঁট দুটো কাঁপছে আর চোখে আগুন ঝরছে। এক মুহূর্ত যেন তার সব ধৈর্য ভেঙে গেল। হঠাৎ ময়ূরীর কোমর জড়িয়ে এক টানে নিজের বুকে টেনে আনলো। ময়ূরী বিস্ময়ে হা করে তাকালো। কি করছেন আপনি? ছাড়ুন। তাহসিন ঠোঁটের কোণে এক ফোঁটা মৃদু হাসি টেনে বলল, তুমি বলো না আমি খারাপ লোক, তাই ভাবলাম খারাপ লোকের মতোই আচরণ করি। এরপর ঝটকা মেরে তাকে বিছানায় শুইয়ে দিল। ময়ূরী ছটফট করছে, রাগে লজ্জায় গাল দুটো আরও লাল হয়ে এসেছে। তাহসিন তার মুখের এতটাই কাছে ঝুঁকে পড়ল যে দুজনের নিঃশ্বাস একে অপরের মুখে মিশে যাচ্ছে। তাহসিন ময়ূরীর বন্ধ আঁখি জোড়ায় দৃষ্টি রেখে ফিসফিস করে মৃদু গলায় বলল, তুমি রাগ করলে তোমায় আরও সুন্দর লাগে জানো। মনে হয় এই বুকের মধ্যেখানে যতন করে লুকিয়ে রাখি তোমায়। আমায় এত পাগল কি করে বানালে? হঠাৎ ময়ূরী কম্পিত অধৈর্যরা ভিজে উঠল প্রেম সুধায়। এক মুহূর্তে চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। গভীর গরম উষ্ণতায় মেয়েটা ছটফটিয়ে উঠল। তাহসিন ঘনিষ্ঠ হচ্ছে, সেই ঘনিষ্ঠতা আটকাবার মতো সাধ্য তার নেই। দুজনের ঘনিষ্ঠতা আর একটু গভীর হলে ফাহাদ পিটপিট করে চোখ খুলে চোখ কষলে ঠোঁট উল্টে বলল, ও দুলাভাই, তুমি আপারে মারো কেন?
ফাহাদের কণ্ঠস্বর শুনে দুজনের কর্ণোদয় হতেই ছিটকে দূরে সরে গেল তারা। ময়ূরী লজ্জায় বালিশে মুখ গুজল। তাহসিন কটমট করে শালার মুখখানা ভালো করে দেখে বলল, আমার সাথে তোমার কিসের শত্রুতা ভাই? ফাহাদ ঘুম ঘুম গলায় বলল, তুমি আপারে মারো কেন? ওটাকে মার নয়, আদর বলে। আদর? হ্যাঁ। তাইলে তুমি আসো, তোমারে আমি আদর করি। তাহসিন বিরক্ত গলায় বলে, হতচ্ছাড়া, আমি তোর দুলা ভাই হই। ফাহাদ গাল ফুলিয়ে বোনের দিকে তাকিয়ে দেখল আপা বালিশে মুখ গুজে রেখেছে। সে ভাবল সত্যিই দুলাভাই বোনকে মেরেছে। বাচ্চাটা হঠাৎ শব্দ করে কেঁদে উঠল। তাহসিন হতভম্ব। ময়ূরী আতঙ্কিত হয়ে উঠে বসল। ঘরের মধ্যে রজনী বেগম আর অনরিমা বেগম ঢুকলেন তাড়াতাড়ি। তারা এদিক দিয়ে যাচ্ছিলেন। দরজা চাপানো থাকায় আর দরজায় শব্দ করলেন না। ময়ূরী ভাইকে বুকে টেনে নিয়ে মাথায় আদুরে হাত বুলিয়ে বলল, কি হলো ভাই, কাঁদছিস কেন? রজনী বেগম শাড়ির আঁচলে চাবি শক্ত করে বাঁধতে বাঁধতে মুখে পান নিয়েই বললেন, সাত সকালে কি হইল? ফাহাদ চিৎকার করে তাহসিনকে দেখিয়ে বলল, দুলাভাই কুইসে আপারে আদর করে, কিন্তু আমি দেখছি দুলাভাই আপারে মারে। তাহসিন শরমে হাত দিয়ে মুখ ঢাকল। ময়ূরী শুকনো ঢোক গিলে ভাইয়ের মুখ চেপে ধরল। রজনী বেগম ময়ূরীর মুখপানে তাকিয়ে দেখলেন মেয়েটার ঠোঁট হালকা কেটে গেছে। তিনি ভাবলেন সত্যি তাহসিন বউয়ের গায়ে হাত তুলেছে। তিনি ক্রোধে চড়া গলায় বললেন, তাহসিন, তুই হাসাই বউয়ের গায়ে হাত তুলছস? অনরিমা বেগম কাছে এগিয়ে এলেন। ময়ূরীর চোয়াল ধরে দেখলেন গালে আঙ্গুলের ছাপ বসে গেছে। তিনি যেন বিশ্বাসই করতে পারছেন না তাহসিন মেরেছে বউকে। তিনি অবিশ্বাস্য কণ্ঠে বললেন, তুমি ওকে মেরেছ কেন? এত উগ্র তো তুমি নও। তাহসিনের অবস্থা বেহাল, মুখ ঢেকে বসে আছে। ময়ূরীও লজ্জায় মুখ তুলে তাকাতে পারছে না। ফাহাদ নাক টানতে টানতে বোনের কোলে মুখ লুকিয়ে রেখেছে। রজনী বেগমের চোখের ভাঁজে রাগ জমে আছে। তিনি গলা ভারী করে বললেন, তুই বউয়ের গায়ে হাত তুলছোস, আজই আমি তোর দাদারে কইতাছি। তাহসিন তাড়াতাড়ি মুখ তুলে বলল, দাদি বেশি বোঝো তোমরা, ঘর থেকে যাও তো, ওকে আমি মারিনি, ফাহাদ ভুল বুঝেছে। ফাহাদ গাল ফুলিয়ে সঙ্গে সঙ্গে বলল, আমি মিছা কথা কই না, আমি দেখেছি তুমি আপারে মারো। ময়ূরী চট করে ভাইয়ের মুখ হাত দিয়ে চেপে ধরল, চুপ কর ফাহাদ, কেউ মারেনি। অরণিমা কিছুক্ষণ ময়ূরীকে পর্যবেক্ষণ করে হালকা কেসে ঘর থেকে বেরিয়ে গেলেন। রজনী বেগম এক পা নড়লেন না। তিনি তাহসিনের কান চেপে ধরে বললেন, বউ মারলি কেন হতচ্ছাড়া? ময়ূরী ভাইকে কোল থেকে নামিয়ে দিয়ে দাদিকে বলল, উনি আমায় মারেননি দাদি, আপনি ছাড়ুন ওনাকে। তুমি আমারে মিছা কথা কও কেন? তোমার গালে যে থাপ্পড়ের দাগ বইসা গেছে ওইটা আমি দেখি নাই ভাবছো?
তাহসিন খুব কষ্টে দাদিকে বুঝিয়ে ঘর থেকে বের করল। ফাহাদ গাল ফুলিয়ে বিছানায় দুই পা মেলে বসে আছে। ময়ূরী লজ্জায় আর কথাই বলতে পারল না। কি একটা অবস্থা। তাহসিন এগিয়ে এসে ফাহাদকে কোলে তুলে নিল। ময়ূরী আতকে উঠে বলল, কি করছেন? আপনার হাতে না ব্যথা, ওকে নামিয়ে দিন। তাহসিন দাঁতে দাঁত চেপে বলল, এই শালার জন্য একটুও শান্তি পাই না আমি, ওকে এখন ফেলে দিয়ে আসবো। ফাহাদ তাহসিনের গলা জোরে ধরে গালের সাথে গাল লাগিয়ে আদুরে গলায় বলল, আমারে ফেলাই দিলে আপা তোমারে মারবো। তাহসিন বোধহয় বাচ্চাটার এত আদর দেখে একটু গলে গেল। শান্ত হয়ে বিছানায় নামিয়ে দিল ওকে। তারপর ময়ূরীর মুখখানা মুঠোয় নিয়ে শান্ত গলায় বলল, ব্যথা পেয়েছ? ময়ূরী লাজুক চোখ নামিয়ে মাথা নাড়িয়ে না বলে। তাহসিন বলে, তোমাকে বিয়ে করে বড্ড জ্বালায় পড়েছি মেয়ে। আমি কি বিয়ে করতে বলেছিলাম? আপনিই তো দেখতে গিয়ে তুলে নিয়ে এলেন। বেচারার দুঃখ বলার মতো কেউ নেই। বাচ্চা একটা মেয়েকে বিয়ে করে বিপদে পড়েছে। পরের দিন সকালে ময়ূরীকে নিয়ে তাহসিন স্কুলে এলো। টেস্ট পরীক্ষার ব্যাপারে কথা বলতে এসেছে সে। সামনের সপ্তাহে পরীক্ষা শুরু। স্কুলের প্রিন্সিপালের রুমে তাহসিন বসে বসে কথা বলছে। ময়ূরী রুমের বাইরে দাঁড়িয়েছিল। দূর থেকে দুজন মেয়ের সাথে শবনম ছুটে এলো এদিকে। ময়ূরীকে দেখে শবনম জড়িয়ে ধরে বলল, কতদিন ধরে তোকে দেখি না, আজ স্কুলে এলি যে? ময়ূরী বলল, উনি স্কুলে এসে কথা বলতে চাইছিলেন। সাথে থাকা একটা মেয়ে ময়ূরীকে ভালো করে দেখল। শুনেছিল চেয়ারম্যান বাড়ির ছেলের সাথে তার বিয়ে হয়েছে। শরীরে জড়ানো শাড়ি গহনা দেখে সেটাই মনে হচ্ছে। সে বলল, উনি আবার কে? শবনম বলল, ওর জামাই। উনি এসেছেন নাকি? ময়ূরী মাথা নাড়িয়ে প্রিন্সিপালের রুমের দিকে ইশারা করে বলল, ওই যে কালো শার্ট পরে বসে আছেন। পাশের মেয়েটা ঠোঁট টিপে বলল, শ্যামলা লোকটা, উনি তোর জামাই? ময়ূরী মাথা নাড়ায়। মেয়েটা বলে, তোর সাথে মানায়নি একটুও, লোকটার সাথে তোকে মানাচ্ছে না। ময়ূরী হাসি খুশি মুখটা গম্ভীর হলো, বলল, কেন মানাচ্ছে না? তুই কত সুন্দর ফর্সা, আর উনি? তখন প্রিন্সিপালের রুম থেকে তাহসিন বেরিয়ে আসতে আসতে ময়ূরীর পাশে এসে ওর হাত মুঠোয় নিয়ে বলে, বামুন হয়ে চাঁদে হাত দিয়েছি শালি সাহেবা, চাঁদ যে আমার বুকে এসে বাসস্থান গেড়েছে। আপনাদের বুঝি হিংসে হচ্ছে? মেয়েটা থমথমে খেয়ে গেল। ময়ূরী মাথা উঁচিয়ে মাথার ঘোমটা ঠিক করে বলল, আল্লাহর সৃষ্টিকে এভাবে ব্যঙ্গ করতে নেই। আমার স্বামী আমার কাছে দুনিয়ার সবচেয়ে সুদর্শন পুরুষ, সেটা তোদের চোখে কালো লোক হোক কিংবা অসুন্দর। তাহসিন ঠোঁট টিপে হাসল। ময়ূরী তাহসিনকে নিয়ে স্কুল গেট দিয়ে বেরিয়ে এলো হাত ধরে। ময়ূরীকে নিয়ে তাহসিন অটোতে উঠেছে। ময়ূরী চোখ তুলে একবার শ্যামবর্ণ পুরুষটার দিকে চোখ রাখল। লোকটা শ্যামলা কিন্তু ভীষণ সুন্দর। চোখগুলো ময়ূরীকে খুন করার জন্য যথেষ্ট।
ছাইরঙা ঠোঁটের ভাঁজেও এক অদ্ভুত আকর্ষণ আছে। লোকটা কিছুটা সাহেব বাবুদের মতো দেখতে, সব সময় সাহেবদের মতো পরিপাটি হয়ে থাকে। ময়ূরীকে নিজের দিকে অমন করে তাকিয়ে থাকতে দেখে তাহসিন হাত বাড়িয়ে বউয়ের নরম হাত মুঠোয় নিয়ে বলে, কি হয়েছে বেগম সাহেবা? কিছু হয়নি। তাহসিন উল্টো পাশ থেকে ময়ূরীর পাশে এসে বসে। রাস্তার দুই দিকে ক্ষেতের বাহার, বাতাসে ময়ূরীর চুলগুলো দোল খাচ্ছে। মুখের সামনে এসে তাহসিন বউয়ের কাঁধ জড়িয়ে ধরে কাছে টেনে বলে, শোনো মেয়ে, অন্যের কথায় কখনো কান দিবে না, আমার দিকে তাকাও। ময়ূরী তাকায়। তাহসিন চোখে চোখ রেখে বলে, আল্লাহর সৃষ্টি সবই কিছু সুন্দর, সবাই যে সবার ভালো লাগবে তেমন কোনো কথা নেই। ওদের কথায় খারাপ লেগেছে তোমার? ময়ূরী মৃদু গলায় বলে, মানুষের ভাবনা চিন্তা কত বিশ্রী। তাহসিন হেসে ফেলল। ময়ূরী সেই হাসির দিকে তাকিয়ে বলল, কিন্তু ওদের কথা আমার মোটেও খারাপ লাগেনি। পুরো দুনিয়ার কাছে আপনি জঘন্য হলেও আমার কাছে শ্রেষ্ঠ ও সুদর্শন পুরুষ, আমার একান্ত হালাল পুরুষ মিসবাহ তাহসিন সওদাগর। এমন সুখময় মিষ্টি স্বরের কথা যেন তাহসিন এর আগে কখনো শোনেনি। বইয়ের কথা শুনে বুক ফুলে উঠল আনন্দে। এই তো একটুখানি প্রাপ্তি। সে ময়ূরীর মুখে এইটুকু ছোট একটা কথাতেই শুনতে চেয়েছিল এতদিন, একটু ভরসা, একটু ভালোবাসা আর একটু যত্ন। অটোটা তখন গ্রামের সরু পথ ধরে এগিয়ে চলেছে। চারপাশের গাছের পাতা দুলছে বাতাসে, দূরের খালে সূর্যের সোনালি আলো পড়ে চকচক করছে। ময়ূরী আঁচল হাওয়ায় উড়ে এসে তাহসিনের গালে ছুঁয়ে যাচ্ছে। মুহূর্তটুকু যেন থেমে রইল দুজনার মাঝখানে। ময়ূরী আলতো করে তাহসিনের কাঁধে মাথা রাখল। ময়ূরী নিঃশব্দে চোখ বন্ধ করল। মুখের কোণে হাসির রেখা ফুটে উঠল। দুজনের দেহ মনে নিঃশ্বাসে তখন এক মিষ্টি শান্তি ছেয়ে গেছে। বাইরের পৃথিবী যেন থেমে গেছে কেবল তাদের দুজনকে জায়গা দিতে। অটো ধীরে ধীরে বাজার পেরিয়ে গেল। লালচে আকাশে পাখির সারি উড়ে যাচ্ছে বাড়ির পথে। সেই মুহূর্তে দুজনের হাত মুঠোয় বন্দি রইল, শব্দহীন অথচ হাজার কথার চেয়ে গভীর এক ভালোবাসার প্রতিশ্রুতি নিয়ে। ময়ূরীর চোখে তাহসিন আর তাহসিনের বুকের ভেতর শুধু তার কিশোরী বধূ ময়ূরী। ওরা ময়ূরীর বাবার বাড়ির রাস্তায় গাড়ি থামালো। তাহসিন ভাড়া মিটিয়ে মিষ্টি আর ফলের প্যাকেট ধরে ময়ূরী আশ্চর্য বদন দেখে মুচকি হেসে বলল, আব্বা কাল রাতে কল করেছিলেন, আম্মা তোমায় দেখতে চাইছে। ময়ূরী অবাক হয়ে বলল, আমাকে যে কিছু বললেন না? আগে বাড়ি চলো, তারপর কথা হবে। ওরা ফারাজি বাড়ি ঢুকতেই বারান্দা থেকে মধু দৌড়ে এলো চিৎকার করে। ময়ূরীকে জাপটে জড়িয়ে ধরে বলল, সেই সকাল থেকে অপেক্ষা করছি তোর জন্য, এখন সময় হলো আসার।
ঘরের ভেতর থেকে ফিরোজা বেগম বেরিয়ে এলেন মাথায় কাপড় দিতে দিতে। তাহসিন সালাম দিল তাকে। তিনি ব্যস্ত হয়ে তাহসিনকে ঘরে নিয়ে এলেন। ময়ূরী আস্তে ধীরে ঘরে প্রবেশ করল। ফিরোজা বেগম মধুকে বললেন ঠান্ডার ব্যবস্থা করতে। তাহসিন হাত মুখ ধুয়ে এলো কলপাট থেকে। ফিরোজা বেগম গামছা এগিয়ে দিলেন, বললেন, ফাহাদকে কেন নিয়ে এলে বাবা? ছেলেটা তো অনেক দিন থাকলো। ফাহাদকে কেন নিয়ে এলে না বাবা? ছেলেটা তো অনেক দিন থাকলো। ময়ূরী বলল, ওকে আমার কাছেই রেখে দিই। ফিরোজা বেগম হাসলেন, জামাই বাড়ি ভাইকে নিয়ে রাখবি, লোকে কি বলবে? ময়ূরী প্রতিবাদ করে বলল, লোকের ধার ধারি না আমি, লোকে এসে আমায় একবেলার ভাত জুটিয়ে দিয়ে যাবে না। আরে বাবা, রেগে যাচ্ছিস কেন? এমনটা হয় না। কয়েকদিন পর পর গিয়ে না হয় থেকে আসবে, ওকে বাড়ি দিয়ে যাস। তাহসিন বলল, আম্মা, ওই বাড়িতে ময়ূরীর পরিচিত কেউ নেই। আপনি তো জানেন আপনার মেয়ে কেমন একঘেয়ে, কারোর সাথে সেইভাবে কথা বলে না, তাই ফাহাদ থাকলে ওর ভালো হয়। তাছাড়া পুতুলও খেলার একজন সঙ্গী পেয়েছে, ও কিছুদিন থাকুক, কয়েকদিন পর তো আমরা ঢাকায় চলে যাচ্ছি। ফিরোজা বেগম বললেন, তোমার শ্বশুর আব্বা তো চাইছেন না ফাহাদ ওখানে বেশি দিন থাকুক, তুমি বরং ওকে দিয়ে যেও বাবা। ময়ূরী মুখ কালো করে বসে রইল। ফাহাদ ছোট ছেলে, সব থেকে বেশি ময়ূরীর কাছেই থেকেছে। ছোট ভাইটা বোন বলতে পাগল। ময়ূরী চেয়েছিল ফাহাদকে সে নিজের কাছেই রাখবে, কিন্তু বাবা মার কাছ থেকে তো আর এভাবে রাখা যায় না। তাহসিন বলল, আর কয়েকটা দিন থাকুক আম্মা। ফিরোজা বেগম আর কথা বাড়ালেন না। তিনি দুপুরের খাবারের ব্যবস্থা করতে বের হলেন ঘর থেকে। মধুর ঘরের দরজার সামনে ওয়াহিদ বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে দরজায় হেলান দিয়ে, ঠোঁটের কোণে দুষ্টু হাসি। ময়ূরী ওয়াহিদকে দেখে বলল, ভালো আছো? ওয়াহিদ এগিয়ে আসতে আসতে ঠোঁটে হাসি টেনে বলল, তুই নেই ভালো থাকি কিভাবে? তোর বজ্জাত বোন তো আমার যত্ন নেয় না। তাহসিন তেলে বেগুনে জ্বলে উঠল। ঠোঁট চেপে গম্ভীর চোখে ওয়াহিদকে দেখে বলল, আপনাকে ভালো থাকতে কে বলেছে ভাই? আরে দুলা ভাই, আপনি রেগে যাচ্ছেন কেন? আপনি কথা কম বলুন। ওয়াহিদ মাথা নাড়িয়ে ময়ূরীকে বলল, ময়ূরী, তোর জামাইয়ের বোধহয় মাথা ব্যথা করছে, চল আমরা বাইরে গিয়ে কথা বলি। তাহসিন খপ করে ময়ূরীর হাত চেপে ধরে চোখ পাকিয়ে বলল, আমার বউয়ের সাথে কাজ আছে, আপনি এখন এখান থেকে যান। আপনি যে রাগে আগুন হয়ে আছেন দুলাভাই, দেখি না কবে পুরো দেখেন আবার কবে পুরো আগুনে পুড়ে ছাই হয়ে যান। তাহসিন ঠান্ডা গলায় বলল, আমি ছাই হলে সমস্যা নেই, তবে কেউ যদি আমার আগুনে পা দিতে চায় তাহার অবস্থা কেমন হয়।
সেটা আপনি ঠিকই টের পাবেন। ওয়াহিদ কটমট করে বলল, অত ভয় দেখানোর দরকার নেই। আপনি কি আমার বোনকে বন্দি করে রাখতে চাইছেন? তাহসিন মৃদু হেসে বলল, বন্দি না ভাই, নিরাপদে রাখবো। আমি আমার বউকে যথেষ্ট পরিমাণ স্বাধীনতা দিয়েছি। ময়ূরী দুজনের কথা কাটাকাটি দেখে বলল, দুজনেই থামো, মা বাইরে আছেন, কেউ শুনলে কি বলবে? ওয়াহিদ মুখ বাঁকিয়ে ঘরের বাইরে চলে গেল। তাহসিন বলল, খবরদার ওই লোকের ধারের কাছে যাবে না তুমি। ময়ূরী বিরক্ত হলো। তাহসিন যে কেন ওয়াহিদকে সহ্য করতে পারে না সেটা সে আজ অবধি বুঝতে পারল না। ওয়াহিদ ঘর থেকে বেরিয়ে দেখল রান্নাঘরে মধু আঁচলে কোমর গুজে ঠান্ডা শরবত বানাচ্ছে। কোমর সমান চুলগুলো আলগা করে মাথায় খোপা করা। অবাধ্য নারীর অবাধ্য চুলগুলো প্রায় মুখের সামনে এসে তাকে বিরক্ত করছে। রান্নাঘরের দরজার পাশে ওয়াহিদ স্থির হয়ে দাঁড়িয়ে রইল। মধুর দিকে তাকিয়ে থাকা যেন তার নিজেরই অজান্তে ঘটে যাচ্ছে। চুলের খোপা থেকে দু একটা অবাধ্য গোছা বের হয়ে গাল ছুঁয়ে নেমে এসেছে। মুখের কোণে এক ফোঁটা ঘাম টলমল করছে। আঁচল কোমরে গুজে চোখ নামিয়ে ঠান্ডা শরবত নাড়ছে সে। আলগা আলোয় মেয়েটার মুখটায় অদ্ভুত শান্তি, যেন দুপুরের গরমেও এক ফোঁটা শীতল হাওয়া বয়ে যায়। ওয়াহিদের বুকের ভেতর কেমন একটা অচেনা দোলা দুলে উঠল। এই মেয়েটাকে তো সে প্রতিদিন দেখে, তবুও আজ কেন এত নতুন লাগছে? কেন মনে হচ্ছে রান্নাঘরের ধোয়া নয়, বরং চোখের সামনে যেন কোনো রূপকথার দৃশ্য নেচে বেড়াচ্ছে। মধু চামচটা ঠান্ডা শরবতের গ্লাসে রেখে মুখে হালকা বাতাস দিচ্ছে। ঠোঁটের কোণে এক ফোঁটা চিনি আটকে আছে। ওয়াহিদ অবচেতনে নিজের আঙ্গুল মুঠো করল। কেমন অদ্ভুত শান্ত কিন্তু গভীর এক সৌন্দর্য ওর ভিতরে ঢেউ তুলেছে। তার চোখ থেমে গেল মধুর চোখে। চোখ দুটি বড়, কাচের মতো স্বচ্ছ। মেয়েটা মাথা তুলে তাকাতেই ওয়াহিদের বুক ধক করে উঠল। সে তাড়াতাড়ি দৃষ্টি সরিয়ে নিল। দৃষ্টি সরিয়ে নিলেও মনে হলো সেই চোখের ভেতরেই হয়তো তার কিছু একটা রেখে এসেছে, যা আর ফেরত পাওয়া সম্ভব নয়। মধু হাসল মৃদু গলায়, কি হয়েছে ভাইয়া, এমন করে তাকিয়ে আছেন কেন? ওয়াহিদ ঠোঁটের কোণে এক চিলতে হাসি টেনে বলল, তোর হাসিটা দেখেই হয়তো ভুলে গেছি আমি কিসের জন্য এসেছিলাম। মধু বুঝতে না পেরে কপাল কুঁচকে বলল, কি বলছেন? ওয়াহিদ গ্লাস হাতে নিতে নিতে বলল, বিয়ে করবি আমায়? বিয়ে করব আমি। করুন না, মানা কি করেছে? রান্নাঘরের বাতাসে তখন এলাচ লেবুর সুগন্ধ মিশে আছে, আর তার সঙ্গে মিশে আছে ওয়াহিদের একদম নরম নীরব মুগ্ধতা, যেটা সে মুখে বলতে পারে না, কিন্তু মধু যদি একবার ভালো করে তাকায় চোখের ভেতরে পড়ে ফেলবে সেই গোপন ভালোবাসার প্রথম অক্ষর। মধু আঁচল ঠিক করে গ্লাস হাতে নিয়ে ঘরের দিকে পা বাড়ালে ওয়াহিদ গলা উঁচিয়ে বলে, মধুমিতা, তোমার খোপায় একটা কাঠগোলাপের কমতি আছে, আমি এনে দিলে খোপায় গাঁথবে তো? মধু চমকিত হয়ে পিছু ফিরল। ওয়াহিদ ট্রাউজারের পকেটে দু হাত গুজে বুক টান টান করে দাঁড়ালো।
খানিকটু চোখ নাচিয়ে বলল, কাঠগোলাপ আমার বড্ড প্রিয়, প্রিয় ফুলখানা তোমার খোপায় বেশ মানাবে। মধু ওয়াহিদের কথা শুনে আশ্চর্য হয়ে বলে, কাঠগোলাপ আমার ভীষণ প্রিয়, আমায় দিতে চাচ্ছ? চাচ্ছি। কেন? ওয়াহিদ বিরক্ত হলো এই পর্যায়ে। ফাজিল মেয়ের মাথায় গোবর ছাড়া আসলেই কিছু নেই। সে ফোঁস করে চাপা নিঃশ্বাস ফেলে বাড়ির বাইরে হাঁটা ধরল। মধু বোকা মনে বিড়বিড় করে ঘরে ঢুকল। তাহসিন গম্ভীর মুখে বসেছিল বিছানায়। মধু আসতেই সে সোজা হয়ে বসল। মধু শরবতের গ্লাস এগিয়ে দিয়ে বলল, আম্মা বলেছিল ফাহাদকে বাড়ি দিয়ে যাওয়ার কথা। আপনি যেহেতু বলেছেন ও আপনাদের বাড়িতে কয়েকদিন থাকবে, তাহলে যাওয়ার সময় ভাইয়ের জন্য কিছু জামা কাপড় দিয়ে দেব, কষ্ট করে একটু নিয়ে যাবেন। তাহসিন শরবত হাতে নিয়ে ঠান্ডা গলায় বলল, জামা কাপড় নিয়ে যাব কেন? আমার একটা মাত্র শালা, তাকে যদি কিছু দিতেই না পারি তাহলে আমি কেমন দুলাভাই হলাম। ফাহাদের জন্য সবকিছু কিনেছি আমি। ময়ূরী মাথা নাড়িয়ে বলল, যাওয়ার পরের দিনই তো উনি সব কিনে এনে দিচ্ছিলেন। মধু লজ্জায় মিনমিন করে বলল, আমি তেমন কিছু বুঝাইনি ভাইয়া। তাহসিন বলল, বুঝেছি, যাকগে, তুমিও তো গিয়ে বোনের সাথে কয়েকদিন থাকতে পারো নাকি? নুপুরের বিয়েতে তো যাওয়াই হবে, তখন না হয় থেকে আসবো। ময়ূরীর মনেই ছিল না দুদিনের মধ্যেই বিয়ের আয়োজন শুরু হবে। দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া করলো। বিকেল নাগাদ তাহসিন ময়ূরীকে সাথে করে বিদায় নিয়ে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে এলো। তাহসিনের হাতের মুঠোয় ছোট্ট ময়ূরীর ছোট ছোট হাত। সরু রাস্তা ধরে দুই নরনারী হেঁটে যাচ্ছে। ময়ূরী বরাবরের মতো ভীষণ চুপচাপ। তাহসিন আর চোখে বউয়ের নীরবতা দেখে বলল, একটা কথা জিজ্ঞেস করব? ময়ূরী মাথা নাড়ায়। তাহসিন বলে, তুমি আমার উপর রেগেছিলে কেন? আপনি এখনো বুঝতে পারেননি? উহু, তাহলে থাক। রাস্তার মধ্যে তাহসিন কথা বাড়াতে চাইল না। হাঁটতে হাঁটতে বাড়ির কিছুটা সামনে আসতেই তাহসিনের ছোটবেলার কিছু বন্ধুদের সাথে দেখা হলো। ময়ূরী মাথার কাপড় টেনে নিতেই তাহসিন শক্ত করে তার হাত আঁকড়ে ধরল। তাহসিনের বন্ধুরা কাছে এগিয়ে এলো। ইসমাইল নামের একজন হেসে বলল, তাহসিন, তোকে তো খুঁজেই পাওয়া যায় না। গ্রামে এসেছিস কতদিন, অথচ একটা দিনও আমাদের কাছে এলি না। তাহসিন হেসে বলল, কাজে ব্যস্ত থাকি, তাছাড়া পুতুলও গ্রামে এসেছে। ইসমাইল বলল, এত ব্যস্ত ব্যস্ত না করে একদিন আসিস, জমিয়ে আড্ডা দিব। বলতে বলতে পাশে ময়ূরীর দিকে চোখ গেল। এত বড় ঘোমটা দিয়েছে মেয়েটা, মুখখানাও স্পষ্ট নয়। সে বলল, উনি কি আমাদের ভাবি? তাহসিন মাথা নাড়ায়। ওরা সবাই ময়ূরীকে সালাম দেয়। ময়ূরী সালামের উত্তর নিয়ে বলে, ভাবি ভালো আছেন? ময়ূরী তাহসিনের হাত চেপে ধরে। সে তাদের সাথে কথা বলতে চাচ্ছে না বুঝতে পেরে তাহসিন তাড়া দিয়ে বলে, তোরা সবাই একদিন বাড়ি আসিস, আজ বাড়িতে একটু কাজ আছে, যেতে হবে রে।
ওরা সম্মতি দিলে তাহসিন ময়ূরীকে নিয়ে বাড়ি চলে আসে। সদর দরজায় পা রাখতেই পুতুল আর ফাহাদ খিলখিলিয়ে দৌড়ে আসে ওদের নিকটে। পুতুল আর ফাহাদ দুজনে ময়ূরীর পা জড়িয়ে ধরে খিলখিল করে হাসছে। ড্রয়িং রুমে আদনান মুখ কালো করে হিমির সাথে বসে আছে। তাহসিন নিচু হয়ে পুতুলকে কোলে নিতে গেলে পুতুল চোখ পাকিয়ে বলে, তুমি আমাকে ছুবে না। তাহসিন আশ্চর্য হয়ে বলে, কেন আম্মা? তুমি আমায় শুধু বকো বাবা, মা আমায় খুব ভালোবাসে। ঠরি ঠোঁট টিপে হাসে। পুতুলকে কোলে নিতে গেলে ফাহাদ ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে বোনের দিকে। ময়ূরী হাঁটু মুড়ে নিচে বসে হঠাৎ করে দুজনই তার গলা জড়িয়ে ধরে, দুই গালে চুমু খায়। ময়ূরী চোখ বড় বড় করে বলে, আজ কি হলো তোদের? আমাকে এত ভালোবাসা হচ্ছে কেন শুনি? ফাহাদ বোনের গলা জড়িয়ে ধরেই বলে, আমি তো তোমারে অনেক ভালোবাসি আপা। পুতুল কপাল কুঁচকে বলে, আমিও আমার মাকে অনেক ভালোবাসি। তাদের কথা শেষ হতে তাহসিন বলে, আমিও আমার বউকে ভীষণ ভালোবাসি। লজ্জায় মেয়েটা ঠোঁট টিপে হেসে ফেলল। ড্রয়িং রুম থেকে আদনান নাক কুঁচকে বলল, এই তোদের নাটক বন্ধ কর, তাহসিনের বাচ্চা আমার কাছে আয়, আজ তোকে চিবিয়ে চিবিয়ে খাবো আমি। তাহসিন এগিয়ে গেলে হিমি গাল ফুলিয়ে বলে, তুই আজই আমায় ঢাকা দিয়ে আসবি, আমি আর এখানে থাকতে পারবো না। এই অসভ্য ছেলেটা আমাকে একটুও শান্তিতে থাকতে দিচ্ছে না। আদনান দাঁত চাপল, তোকে আমি কি বলেছি, তুই ঢাকায় কেন যেতে চাইছিস? তুই আবার কি করবি? সেটাই তো করছি কি। তাহসিন দুজনের ঝগড়া দেখে বিরক্ত হয়ে সোফায় গিয়ে বসল। ফাহাদ ছোট ছোট পায়ে এগিয়ে এসে তাহসিনের সামনে এসে দাঁড়ায়। বাচ্চাটা আজ ছোট একটা প্যান্ট আর গেঞ্জি পরেছে। গুলুমুলু শরীরটা হেলে দুলে এগিয়ে আনতেই তাহসিন বলে, কি হয়েছে শালা বাবু? ফাহাদ হাত বাড়ায়, তাহসিন কোলে তুলে নেয় তাকে। ফাহাদ ড্যাব ড্যাব চোখে আদনান আর হিমিকে দেখে তাহসিনের গালে গাল লাগিয়ে বলে, ওই ছেলে খুব পাজি। আদনান অবাক হয়ে তাকায়। তাহসিন বলে, কি করেছে ও? ওই পাজি ছেলে আন্তিরে মারে। আদনান অবাক কণ্ঠে বলে, এই পুচকু, আমি কখন ওকে মেরেছি? ফাহাদ কপালে গাঢ় ভাঁজ ফেলে, তারপর বলে, আমি তো দেখেছি দুলাভাইও আপারে এমনিই মাইর দেয়। তাহসিন ফাহাদের কথার মানে বুঝতে পেরে বাচ্চাটার মুখ চেপে ধরে। ভারী ভয়ঙ্কর একটা শালা পেয়েছে সে। আদনান সন্দিহান চোখে তাহসিনকে দেখে বলে, কিরে তাহসিন, তোর ব্রিটিশ শালা কি বলে? ফাহাদ তাহসিনের হাত সরিয়ে দিয়ে বলে, আমি সুতি করছি, দুলাভাই আপারে মারে। তাহসিন গলা উঁচিয়ে ময়ূরীকে ডেকে বলে, এই তোমার ভাইকে তাড়াতাড়ি আমার সামনে থেকে সরাও, কখন যে সত্যি তুলে ফেলে দিয়ে আসবো ওকে। ফাহাদ জেদ দেখিয়ে তাহসিনের গলা চেপে ধরে বলে, দুলাভাই এমনি কও কেন, আমি তোমার শালা না? তুমি আমার শালা নও, শত্রু হও, চলবে।